রহমতুল্লাহ। আমরা এক ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছি। জুলাই চব্বিশ বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্ম যে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নের সহযাত্রী হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়েছি। প্রিয় পাইকগাছা উপজেলাবাসী, আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে এমন একটি স্বপ্ন দেখি, তারুণ্যের জয়ের ধ্বনি। তরুণরা আগামী বাংলাদেশ বিনির্মাণে, সোনার বাংলাদেশ বিনির্মাণে একটি দার্শনিক স্বপ্ন দেখে। এই স্বপ্ন বিনির্মাণে তরুণ যুবকদের পাশাপাশি মা এবং বোনের অবদান কম নয়। এজন্য কবির ভাষায় বলি, এ মহান বিশ্বে যা কিছু সৃষ্টির চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এজন্য আমরা সমাজ বিনির্মাণে একটি তারুণ্যের বিপ্লব দেখতে পাচ্ছি। আগামী দিন বাংলাদেশ বিনির্মাণে ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী একটি বৈপ্লবিক ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আমরা তরুণ প্রজন্মের নবীন হিসেবে আমরা বলতে চাই, অন্যায়ের কাছে আমরা মাথা নত করব না। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ গড়ে তুলব, যেখানে চাঁদাবাজি সেখানে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের উপকূলীয় জনপদ, সাম্য এবং সম্প্রীতির এই জনপদকে যারা বিনষ্ট করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা এই উপকূলীয় জনপদকে গড়ে তোলার জন্য মাওলানা আবুল কালাম আজাদের বিকল্প নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মাওলানা আবুল কালাম আজাদ আগামী দিনে কয়রা পাইকগাছার এমপি নির্বাচিত হবেন। প্রিয় পাইকগাছাবাসী, আমরা এই উপকূলীয় জনপদ, কৃষি নির্ভরশীল এই জনপদকে সুন্দর সাবলীলভাবে সাজাতে চাই। এজন্য প্রয়োজন তরুণ প্রজন্মের যুবক ভাইরা। তাই আসুন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনের সাম্য এবং ন্যায়ের ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ করি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সভাপতি।